লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম এ হামিদ পিএসসির লেখা আত্মজীবনী থেকে তুলে ধরছি। পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর, রক্তাক্ত সেনা অভ্যুত্থান, ধুমায়িত অসন্তোষ। চুয়াত্তর পঁচাত্তর সালে বিভিন্ন কারণে শেখ সাহেবের প্রতি জনগণের আস্থা কমতে থাকে। ভয়াবহ দুর্ভিক্ষে বহু লোকের প্রাণহানি ঘটতে থাকে। রিলিফের মাল দুস্থ মানুষের কাছে পৌঁছতে পারে না। চলে গম চুরি, চাল চুরি, কম্বল চুরি। জাসদ, সর্বহারা, কমিউনিস্ট প্রভৃতি দল গোপনে সহিংস আত্মপ্রকাশের গোপন প্রস্তুতি নিচ্ছিল। এসব কথা শেখ সাহেবের একেবারে অজানা ছিল না। তাঁর প্রাণনাশের হুমকিও বেড়ে যায়, কিন্তু তিনি এ নিয়ে খুব বেশি একটা উদ্বিগ্ন ছিলেন বলে মনে হয় না। আজীবন রাজনৈতিক স্রোতের বিপরীতে সংগ্রাম করে তিনি এসব হুমকিকে বিশেষ আমলও দেননি। আগস্ট উনিশশো পঁচাত্তর, রাজনৈতিক অর্থনৈতিক অস্থিরতা বিশৃঙ্খলা বেড়েই চলল। ধুমায়িত অসন্তোষ দমনে বেসামাল শেখ সাহেব অকস্মাৎ সব দল ভেঙে দেশে একদলীয় শাসন পদ্ধতির প্রবর্তন করে বাকশাল সৃষ্টি করেন। আবার পড়ছি, ধুমায়িত অসন্তোষ দমনে বেসামাল শেখ সাহেব অকস্মাৎ সব দল ভেঙে দেশে একদলীয় শাসন পদ্ধতির প্রবর্তন করে বাকশাল সৃষ্টি করেন। যে ব্যক্তি সারা জীবন বহুমুখী গণতন্ত্রের জন্য সংগ্রাম করলেন, তিনি নিজে এখন বহুমুখী গণতন্ত্রের কণ্ঠ রোধ করে এক শ্বাসরুদ্ধকর অবস্থার সৃষ্টি করলেন। একই সাথে সংবাদপত্রের উপর নেমে এলো খড়গ। উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন, আতঙ্কিত জনগণ। তিনি যত দ্রুত বাকশাল প্রবর্তন করে রাষ্ট্রের পূর্ণ কর্তৃত্বভার কঠোর হস্তে গ্রহণ করার পরিকল্পনা করছিলেন, বিরুদ্ধবাদীরাও ততোধিক দ্রুততার সাথে শেষ কামড় দিতে প্রস্তুত হতে থাকে। শেখ সাহেব এই সময় বাকশাল ছাড়া আর কিছুই শুনতে রাজি ছিলেন না। ওদিকে ক্যান্টনমেন্টের সেনাব্যারাকেও বাকশাল গঠনের বিরূপ প্রতিক্রিয়া পড়ে। অন্তত এক দল পদ্ধতি অফিসার বা সৈনিকদের কারও পছন্দ হয়নি। তবে অসন্তোষ থাকলেও এ নিয়ে কেউ প্রকাশ্যে বিরোধিতার মধ্যেও যায়নি। আর্মি, নেভি, এয়ারফোর্স প্রধানদের বাকশাল কেন্দ্রীয় কমিটির সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। ডেপুটি চিফ জিয়াউর রহমানকেও সদস্য করা হয়। বলা বাহুল্য, নতুন ব্যবস্থা রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে নতুন করে অস্থিরতা সৃষ্টি করল। ক্যান্টনমেন্টে গুজব ছড়িয়ে পড়ল, শেখ সাহেব সেনাবাহিনীকে বিলুপ্ত করে ভারতীয় সহযোগিতায় রক্ষী বাহিনীকে গড়ে তুলছেন, আধুনিক অস্ত্রশস্ত্রের রক্ষী বাহিনীকে সাজিয়ে দিচ্ছেন। রক্ষী বাহিনীর জন্য নতুন নতুন ব্যারাক, নতুন গাড়ি, নতুন ইউনিফর্ম সেনাবাহিনীর সন্দেহ আরও বাড়িয়ে তোলে। এসব অসন্তোষজনক অবস্থা থাকলেও সেনাবাহিনীর ঊর্ধ্বতন সকল অফিসারই শেখ সাহেবের অনুগত ছিলেন।
শফিউল্লাহ, খালেদ মোশাররফ তো শেখ সাহেবের কাছের লোক ছিলেন। একমাত্র জিয়াউর রহমানের বিশ্বস্ততা নিয়ে প্রশ্ন থাকলেও ডেপুটি চিফ হিসেবে তার ক্ষমতা ছিল সীমিত এবং তখনকার সময়ে প্রায় ক্ষমতাহীন ও একঘরে। এছাড়া তার উপর টিকটিকিদের ছিল কড়া নজর। জিয়ার পোস্টিং। আরেকটি ব্যাপার উল্লেখযোগ্য, সেনাপ্রধান হিসেবে জেনারেল শফিউল্লাহর মেয়াদ শেষ হয়ে যাওয়ায় পঁচাত্তরের মে মাসে আরও তিন বছরের জন্য রাষ্ট্রপতি তার মেয়াদ বাড়িয়ে দেন। এতে জিয়া খুবই অসন্তুষ্ট হয় এবং দেন দরবার শুরু করে। ওই সময় রাষ্ট্রপতি তাকে সোজা বলে দেন, তুমি চাইলে রিজাইন করতে পারো। জিয়া চুপচাপ অপেক্ষা করতে থাকে। এই সময় তাকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়ারও চেষ্টা চলতে থাকে। তদানীন্তন ডেপুটি প্রতিরক্ষা মন্ত্রীর ভাষ্যমতে তাকে শেষমেশ সময় দেওয়া হয় সেপ্টেম্বর মাস পর্যন্ত। ডেডলাইন পার হওয়ার আগেই পনেরোই আগস্ট সেনা অভ্যুত্থান সব সমস্যার সমাধান করে দেয়। তবে একথা সত্য, মুক্তিযোদ্ধা জুনিয়র অফিসারদের মধ্যে বেশ কিছু তরুণ বিক্ষুব্ধ অফিসার প্রকাশ্যে আওয়ামী লীগ সরকারের সমালোচনায় মুখর ছিল। অনেকেই গোপনে গোপনে কিছু একটা করার পথ খুঁজছিল। তবে এসব অভ্যুত্থান ঘটার মতো বড় বিপদ হিসেবে ধর্তব্যের মধ্যে আনা হয়নি। শেষ পর্যন্ত ঢাকা ক্যান্টনমেন্টের উত্তর ও দক্ষিণ প্রান্তেই বিদ্রোহের কালো মেঘ দানা বেঁধে ওঠে। ঘটনার মূল নায়ক প্রথম বেঙ্গল ল্যান্সার রেজিমেন্টের মেজর সৈয়দ ফারুক রহমান এবং তার সহযোগী টু ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের commanding officer major Khandakar Abdur Rashid, ফারুকেরই নিকটাত্মীয় ভাইরা ভাই। ঢাকা ক্যান্টনমেন্টের দুই প্রান্তে অবস্থিত দুই ইউনিট। মেজর ফারুকের বেঙ্গল ল্যান্সার ট্যাঙ্ক রেজিমেন্ট ছিল ক্যান্টনমেন্টের উত্তর প্রান্তে। ইউনিটের কমান্ডিং অফিসার ছিলেন লেফটেন্যান্ট কর্নেল মোমেন, একজন পাকিস্তান প্রত্যাগত অফিসার। ফারুক রহমান ছিলেন সেকেন্ড ইন কমান্ড। রেজিমেন্টটি তারই হাতে গড়া। স্বভাবতই রেজিমেন্টের সৈনিকবৃন্দ সবাই ছিল তারই অনুগত। এছাড়া ফারুক ছিল মুক্তিযোদ্ধা অফিসার, অত্যন্ত স্পিরিটেড, ড্যাশিং, প্রবল আবেগপ্রবণ, রেজিমেন্টের গৌরব ও পতাকা সমুন্নত রাখতে সদা সচেতন। ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থিত বেঙ্গল ল্যান্সার ট্যাঙ্ক রেজিমেন্টে ত্রিশটি ট্যাঙ্ক। শেখ মুজিবকে ভালোবাসার প্রতীক হিসেবে মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাতের দেওয়া টি ফিফটি ফোর ট্যাঙ্ক, যাদের বিধ্বংসী ক্ষমতা ভয়াবহ। কিন্তু ফারুক যে ট্যাঙ্কগুলো নিয়ে রাস্তায় বেরিয়েছিল তার একটিতেও কামানের গোলা ছিল না। ট্যাঙ্কে ছিল শুধু মেশিন গান।
প্রশ্ন জাগে, ফারুক কেন হঠাৎ শেখ সাহেবের প্রতি এত বীতশ্রদ্ধ হয়ে উঠল? আগেই বলেছি, ফারুক ছিল বড়ই আবেগপ্রবণ। দেশের দুর্নীতি, স্বজনপ্রীতি, দুর্ভিক্ষ, ক্ষমতাসীন দলের ক্ষমতার অপব্যবহার, খুন, হাইজ্যাকিং ইত্যাদি অবলোকন করে সে ভীষণভাবে বীতশ্রদ্ধ হয়ে পড়ে। দেশ ক্রমাগত ভারতের কুক্ষিগত হয়ে পড়ছে, শেখ মুজিব দেশকে ভারতের সেবা দাস বানিয়ে ফেলছেন। ফারুকের ভেতরে এই ধারণা প্রবল মানসিক যন্ত্রণার উদ্রেক করে। পাকিস্তানের শৃঙ্খল থেকে মুক্ত হয়ে আমরা ভারতের শৃঙ্খল পড়তে রাজি নই, এই ছিল ফারুকের কথা। সর্বোপরি এত বড় ট্যাঙ্ক ফায়ার পাওয়ার নিয়ে ক্ষমতার কাছাকাছি বসে ফারুকের মতো উচ্চাকাঙ্ক্ষী মিলিটারি অফিসার শান্তশিষ্ট হয়ে বসে থাকবে তা কিছুতেই আশা করা যায় না। তবে অনেকের প্রশ্ন, ফারুকের মতো জুনিয়র অফিসারের শক্তির উৎস ছিল কোথায়? জবাবটা সবার জানা নেই। তার সকল শক্তির উৎস ছিল ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ। পারিবারিক সম্পর্কেও ফারুক ছিল খালেদের ভাগিনা। নেপথ্যে খালেদ মোশাররফই ফারুককে সব রকম নিরাপত্তা ও সহযোগিতা দিয়েছেন। ফারুক যে কিছু একটা করবে তা খালেদ জানতেন, তবে শেখ সাহেবকে হত্যা করার জন্য অবশ্যই তিনি ইন্ধন যোগাননি। ফারুক তার নিজস্ব ধ্যান ধারণা, প্ল্যান প্রোগ্রাম নিয়েই চলছিল। ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের ছত্রছায়ায় ফারুক জুনিয়র হলেও ক্যান্টনমেন্টে তার ছিল শক্তিশালী বিচরণ। ফারুক কি মুক্তিযোদ্ধা ছিল? এক সময় এ নিয়ে বিতর্ক দেখা দেয়। মুক্তিযুদ্ধ চলাকালীন সময় ফারুক আবুধাবি থেকে পাক বাহিনী পরিত্যাগ করে পালিয়ে একাত্তরের একুশ নভেম্বর লন্ডন হয়ে নয়া দিল্লিতে উপস্থিত হয়। বিতর্ক অবসানের জন্য দুই সদস্য বিশিষ্ট এক কমিটি গঠন করা হয়। ব্রিগেডিয়ার মইনুল হোসেন ও আমি ছিলাম ওই কমিটির সদস্য। আমরা ফারুকের এয়ার টিকিট ইত্যাদি চেক করে প্রায় আট ঘন্টার ঘাটতি পাই। আমাদের রিপোর্ট পর্যালোচনা নিয়ে বৈঠক বসে। জেনারেল শফিউল্লাহ, জিয়া, খালেদ, মঞ্জুর, মইনুল হোসেন ও আমি উপস্থিত ছিলাম। মিটিংয়ে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ ফারুকের পক্ষ সমর্থন করে অত্যন্ত জোরালো বক্তব্য রাখলে কয়েক ঘন্টার ঘাটতি থাকা সত্ত্বেও তাকে মুক্তিযোদ্ধা হিসেবে গ্রহণ করা হয়। তবে তাকে দুই বছর সিনিয়রিটি দেওয়া হয়নি। ফারুকের অপর প্রধান সহযোগী মেজর আব্দুর রশিদ ছিলেন টু ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের কমান্ডিং অফিসার। ধীর স্থির নরম সুরে কথাবার্তার মানুষ। আমার অফিসের পাশেই ছিল রশিদের টু ফিল্ড রেজিমেন্ট, প্রায় দেখা হতো। বলা যায় মেজর ফারুকের সম্পূর্ণ বিপরীত চরিত্রের মানুষ। শান্ত ভদ্র এই অফিসারটি যে একটি অভ্যুত্থানের মতো ঘটনা ঘটাতে পারে তা কোনো সময়ই আমার মাথায় আসেনি। পঁচাত্তরের মার্চ মাসে রশিদ ভারতে গানারি স্টাফ কোর্স শেষে ঢাকা ফিরলে তাকে যশোরের আর্টিলারি স্কুলে পোস্টিং দেওয়া হয়। পরে ফারুক আমাকে বলেন, তিনি তার ভবিষ্যৎ মহাপরিকল্পনার কথা চিন্তা করে তার গুরু সিজিএস খালেদ মোশাররফকে ধরে রশিদের পোস্টিং ঢাকায় টু ফিল্ড রেজিমেন্টে বদলি করান।
অন্যান্য যেসব আলোচিত অফিসার তারা ছিলেন উক্ত দুই ইউনিটের বাইরে। তাদের মধ্যে ছিলেন মেজর ডালিম, নূর, শাহরিয়ার, হুদা, পাশা ও রাশেদ প্রমুখ। বাকি জুনিয়র অফিসাররা উভয় ইউনিটেরই ছিলেন। সবাই মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী অফিসার, বিভিন্ন কারণে বহিষ্কৃত, অপসারিত, ক্ষুব্ধ। অভ্যুত্থানের মূল নায়ক মেজর ফারুকুর রহমান অত্যন্ত সতর্কতার সাথে তার গোপন পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছিলেন। অবাক হলেও সত্যি, তিনি তার পরিকল্পনার কথা বারোই আগস্টের আগ পর্যন্ত কাউকে জানাননি অথবা কারো সাথে পাকাপাকি আলোচনাও করেননি। কারণ বাইরে ভেতরে যে অবস্থা ছিল তাতে কাউকে বিশ্বাস করার উপায় ছিল না। যদিও ওই সময়ে বেশ কিছু বিক্ষুব্ধ তরুণ অফিসার প্রতিশোধমূলক ব্যবস্থা গ্রহণের সুযোগ খুঁজছিল। এদের মধ্যে কর্নেল আমিন, মেজর হাফিজ, গাফফার, নাসের, ডালিম, নূর প্রমুখ ছিলেন। মেজর রশিদ অবশ্য এতে দ্বিমত পোষণ করেছেন। তিনি বলেন, ফারুকের মন্তব্য সঠিক নয়। তিনি নিজেই আলাদাভাবে বহু আগে থেকেই বিভিন্ন সমমনা আর্মি অফিসার এবং কিছু রাজনৈতিক ব্যক্তির সাথে গোপন আলোচনা চালিয়ে আসছিলেন। বারোই আগস্ট উনিশশো পঁচাত্তর দিনটি ছিল মেজর ফারুকের বিবাহবার্ষিকী। ঢাকা ক্যান্টনমেন্টের অফিসার মেসে বেশ বড় রকমের পার্টির আয়োজন করে মেজর ফারুক। অন্যান্যের মধ্যে আমি উপস্থিত ছিলাম। সবার অজ্ঞাতে ওই দিনই প্রথম ফারুক তার ভাইরা মেজর রশিদকে তার গোপন পরিকল্পনার কথা ব্যক্ত করে। রশিদ প্রথমে চমকে যায়, কিন্তু পরে ফারুকের সাথে একাত্ম হয়। বলা যেতে পারে ফারুকের প্রস্তাব কিছুটা বাধ্য হয়েই তাকে গ্রহণ করতে হয়। ফারুকের ভাষ্য অনুযায়ী, আমি যখন রশিদকে প্রস্তাব দিই তখন কিছুটা চমকে উঠলেও যখন তাকে বলি, দেখো রশিদ, আমি ঘটনা ঘটাতে যাচ্ছি, মরি আর বাঁচি, তখন ধরা পড়লে আমি তোমার নাম বলবই, কারণ তোমার সাথে এ নিয়ে কথা বলেছি। অতএব ভালো হয় যদি তুমিও যোগ দাও তোমার ইউনিট নিয়ে, তাহলে সাফল্য নিশ্চিত হবে। পার্টি শেষে অনেকক্ষণ তাদের মধ্যে আলোচনা হয়। রশিদের কথা ছিল এ কাজে আরও কিছু অফিসার দরকার এবং তা গ্রহণ করতে হবে। ফারুক তাতে রাজি হয়। সরকার উৎখাত অপারেশন পরিকল্পনার পুরো দায়িত্বভার মেজর ফারুকের হাতে থাকে এবং রাজনৈতিক দিক মেজর রশিদের উপর ছেড়ে দেওয়া হয়। এটা অবশ্য মেজর ফারুকের ভাষ্য। রশিদ কিন্তু বলেন, এসব বাজে কথা। আসলে বারো আগস্ট তারিখে আমরা দুজন মিলে আলোচনা করে পনেরো তারিখ চূড়ান্ত আঘাত হানার দিনক্ষণটি ঠিক করি বটে, কিন্তু আমি এ ব্যাপার নিয়ে বেশ আগে থেকেই বিভিন্ন জনের সাথে সতর্ক কথাবার্তা চালিয়ে যাচ্ছিলাম। আমার মাধ্যমেই ডালিম, নূর, হুদা, রাশেদ, পাশা, শাহরিয়ার এদেরকে দলে আনা সম্ভব হয়। ডালিম, নূর তখন আর্মি থেকে বরখাস্তকৃত, শাহরিয়ারও অবসরপ্রাপ্ত। বজলুল হুদা মিলিটারি ইন্টেলিজেন্সের অফিসার ছিল। মেজর পাশা এবং মেজর রাশেদ চৌধুরীকেও অবসর দেওয়া হয়। বলা বাহুল্য, এরা সবাই ব্যক্তিগত কারণে শেখ সাহেবের উপর ছিল বীতশ্রদ্ধ।
সিনিয়র অফিসার বেশ কজনের সাথেও কথা হয়। তারা দোদুল্যমান থাকলেও মৌন সমর্থন দেন। সবার ছিল একটি সমস্যা, বিড়ালের গলায় ঘণ্টা বাঁধিবে কে? মেজর রশিদের সবচেয়ে উল্লেখযোগ্য কাজ ছিল একজন রাজনৈতিক নেতা অনুসন্ধান করা। এ কাজটি রশিদ অত্যন্ত নিপুণতার সাথে সম্পন্ন করে। আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা খন্দকার মোশতাক আহমদ ছিলেন রশিদের পাশের গ্রামের লোক। রশিদ তার কাছে গিয়ে বিভিন্নভাবে কথাটা পাড়ে। তাদের প্রথম সাক্ষাৎ হয় দুই আগস্ট। রশিদ আমার কাছে একগাল হেসে স্বীকার করেন, মোশতাক সাহেব বহুত চালাক লোক। তিনি তার কথার ইশারা ভালো করেই বুঝতে পেরেছিলেন। মোশতাক আহমদ শেখ সাহেবের সর্বশেষ কার্যকলাপে সন্তুষ্ট ছিলেন না, মুক্তির উপায় খুঁজছিলেন। অতএব রশিদ তার সাথে কথাবার্তা বলে সহজেই বুঝতে পারে প্রয়োজন মুহূর্তে এই বুড়োকে ব্যবহার করা যাবে। অবশ্য রশিদ শুধু মোশতাক নয়, আগস্টের আগে থেকে আরও কজন আওয়ামী লীগ নেতার সাথে এ নিয়ে কৌশলে আলাপ করে। তাদের অনেকেই শেখ সাহেবের সর্বশেষ রাজনৈতিক গতি প্রকৃতি নিয়ে সন্তুষ্ট ছিলেন না। জনাব তাজউদ্দিন তাদের অন্যতম। তারা অবশ্য শেখ সাহেবের উৎখাত চাননি, তারা তাকে একটি বিশেষ গ্রুপের খপ্পর থেকে বের করে আনতে আগ্রহী ছিলেন। ব্যতিক্রমধর্মী ব্যক্তি ছিলেন মোশতাক আহমদ। সম্প্রতি প্রকাশ পেয়েছে তিনি পঁচাত্তরের শুরু থেকেই শেখ সাহেবকে উৎখাতের জন্য সমমনা সামরিক ও বেসামরিক কিছু ব্যক্তির সাথে গোপন বৈঠক ও সলা পরামর্শ করেছিলেন।